3000 টাকা।
3000 টাকা।
জি
ব্র্যান্ডের ফার্নিচার কিন্তু এখানে কম দামে পাওয়া যায়, 8500 টাকা।
হ্যাঁ, অবশ্যই 8500।
হাইসা গুঁড়া বিছনা কি থাকবে?
হাইসা গুড়া বিছনা সম্পূর্ণ আমাদের মেহগুনি কাঠের বিছনা, হাইসাও মেহগুনি কাঠের, মাঝখানে ডাসা কেউ বলে গুড়া, এগুলো মেহগুনি কাঠের।
আচ্ছা,
গ্লাস মানে ড্রেসিং এর কাজও করতে পারবেন, আলমারি কাজও করতে পারবেন।
গ্লাসে ড্রেসিং কাজ করতে পারবেন, আলমারি কাজ করতে, মাশাআল্লাহ।
জি, 10 বছর আমরা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, এর মধ্যে কোনো কিছু হইলে আমরা ঠিক করে দিয়ে আসবো। আরেকটা আছে, এটা আপনার 4 চেয়ারের।
ডাইনিং টেবিল 4 চেয়ারের।
জি হ্যাঁ, ছোট ফ্যামিলির জন্য বড় সাইজের ওয়ার্ড্রপ, এটাকে বলা হয় দাবা ডিজাইনের ওয়ার্ড্রপ, এটাকে বলা হয় জামদানি ডিজাইন।
আর যারা ছোটো ফ্যামিলি আছেন তাদের জন্য এটা। ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, এই যে দাবা ডিজাইনের ওয়ার্ডরোব, জামদানি ডিজাইন, চকলেট কালার করা।
এটা হলো চকলেট কালার করা, এটাও ওক ভিনিয়ারের, এটাও কাস্টমাইজ করা। এই যে এটা আলগা শেলফ, চাইলে হ্যাঁ যদি অন্য কিছু রাখতে পারবেন, যে যেভাবে কাস্টমাইজ করে আমরা ওইভাবে করে দিব।
আচ্ছা, এই সেলফ খোলা যাবে নাকি? চাইলে কিন্তু আপনি খুললে অন্য কিছু রাখতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও কিন্তু চলে আসলাম FNF ফার্নিচারে। হাসান ভাই ইন্ডিভিজুয়াল প্রাইস দেখাবো। এর আগে একটা প্যাকেজ দেখছেন, 6 পিসের বেডরুম প্যাকেজ। তো আজকে আমরা সব কিছু ফার্নিচার দেখাবো ইন্ডিভিজুয়াল। অল সুকেস থাকবে, ডাইনিং টেবিল, ড্রয়ার থাকবে, মানে কি
4 ডয়ার, 4 ডয়ার সুরেক থাকবে, 4 ডয়ার বলে, চেস্ট অফ ডয়ার, 4 ডয়ার, যে যেটা বলে।
আর 4 ডোর মানে ওয়ার্ডরোব যেটা বলে, 4 ডোর ওয়ার্ডরোব থাকবে, আর বড় ওয়ার্ডরোব থাকবে, আলমিরা থাকবে। একটা ভিডিওতে যা যা দেখানো সব দেখানোর চেষ্টা করবো। একটা ফার্নিচার যত যা লাগে সব কিছু পাবেন আজকে ভিডিওতে। আর আজকে চলে আসছি কিন্তু আপনারা আমার সবার পরিচিত ট্রাস্টেড প্রতিষ্ঠান FNF ফার্নিচারে। FNF furniture থেকে আমার সঙ্গে আছে কিন্তু আপনার আমার প্রিয় ভাই সুয়েল ভাই। সুয়েল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো লাস্ট আপনি ভিডিও করলেন যে 6 পিসের বেডরুম প্যাকেজের, তো আজকে দেখতে পাচ্ছি আপনি এই পুরো শোরুমটা আপনি ভরে রাখছেন ফার্নিচার দিয়ে।
জি জি, আজকে ইন্ডিভিজুয়ালি অনেক ফার্নিচার দেখাবো, খাট দেখাবো, সুরেক দেখাবো, চেস্ট অফ ডয়ার দেখাবো, ওয়ার্ড্রপ দেখাবো, আলমারি দেখাবো, ডাইনিং টেবিল দেখাবো, ড্রেসিং টেবিল দেখাবো, যা যা দরকার আছে সবই দেখাবো।
আজকে ইন্ডিভিজুয়াল প্রাইস জানাবো। আচ্ছা ঠিক আছে, আমরা একটা বাসা ফার্নিচারের প্যাকেজ করে নিতে হবে, সেই অবস্থাও থাকবে কিন্তু আজকে ভিডিও কন্টিনিউ করুন। তো শুরুতে আমরা মূলত জানবো প্রাইস, তার আগে জানবো একটু অ্যাড্রেসটা বলে দেবেন, একটু অ্যাড্রেসটা বলে।
অ্যাড্রেসটা হলো Uttara দক্ষিণ খান, ফায়দাবাদ চৌরাস্তা।
আচ্ছা, ফায়দাবাদ চৌরাস্তা আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন, FNF furniture পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আর তাদের ডিটেলস ভিডিওর ক্যাপশন দেওয়া থাকবে, ফোন করে আপনারা আসতে পারেন সরাসরি শপে এসে দেখে নিতে পারেন। তো এগুলো প্রাইস জানার চেষ্টা করবো। তো কত নাম্বারে শুরু করা যাক। তো ভাই শুরুতে আমরা কী দেখবো?
আমরা খাট দেখাই শুরুতে।
শুরুতে কাঠই দেখবো আমরা।
জি
ওকে, এগুলো হচ্ছে মালয়েশিয়ান ক্রসিং উড কাঠ নাকি?
জি জি,
এগুলো যা দেখবেন সব মালয়েশিয়ান উড কাঠ। ওকে,
মালয়েশিয়ান আছে, ওকের আছে, সব ধরনের দেখাবো যেটা কাস্টমারের পছন্দ হয়।
আচ্ছা ঠিক আছে, আমরা শুরু করি কাঠ দিয়ে। ভাই কাঠ শুরুতে কি দেখবো?
হ্যাঁ, খাট দিয়া। এটা আপনাদের বিস্কিট ডিজাইন একটা খাট, এটা 5 ফিট বাই 7 ফিট খাট।
বিস্কিট ডিজাইন, কত পিস? 5 পিস বাই 7 ফিট।
হ্যাঁ, আচ্ছা, তারপর এই ডিজাইনে একটা বিট ডিজাইনে একটা খাট আছে 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটা কিন্তু একদম ব্র্যান্ডের মতো ভাই।
হ্যাঁ, ওইটা আমাদের আগের ভিডিওতে ছিল এই ধরনের খাট।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি বলতে পারি ব্র্যান্ডের ফার্নিচার কিন্তু এখানে কম দামে পাওয়া যায়।
তো ওই হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এই যে এই একটা বিট ডিজাইনের খাট, এই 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 খাটটাও কিন্তু আপনি এর আগে ভিডিও করছিলেন, তারপর আবার আসছি কারণ এই খাটটা আমাদের খুব মার্কেট প্রাইস ভালো দেখানোর জন্য।
আচ্ছা, আচ্ছা আচ্ছা
পরে এই একটা ডিজাইন আছে, এই একটা বাঁকা ভিট, ঠিক আছে, বাঁকা ভিট এই একটা আছে।
আচ্ছা, বাঁকা বিট। ওকে,
তারপর আমাদের এখানে আছে একটা box line design.
Box, okay. এটা মানে আপনি কি এগুলা বক্স কাট নাকি সেমি বক্স
না না, সবগুলা সেমি বক্স ভাই। চাইলে আপনি বক্স খাট যদি আপনি নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনি অর্ডার দিলে আমরা বক্স খাট বানিয়ে দিতে পারব।
বানিয়ে দিবেন?
জি,
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আপনার আমার সেই বক্সের কাঠ। এখন বিভিন্ন ডিজাইনে কিন্তু কাঠ আছে, দেখি অনেক ডিজাইন আছে, আপনি যে কোনো ডিজাইন পছন্দ করে নিতে পারবেন।
ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে এখানে। অডেন, হ্যাঁ
তো এখানে তোমার ডিজাইন রয়েছে, এই পাশে কিছু ডিজাইন রয়েছে, দেখাবো আমরা।
হ্যাঁ, এইগুলা হলো 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 6 ফিট বা 7 ফিট বড় সাইজ, যারা কিং সাইজ আছেন কিং সাইজ তাদের জন্য।
জি, বড় সাইজ, কিং সাইজ যেটা আর কি।
এটা কিন্তু বিস্কিট ডিজাইন নাকি ভাই?
এটা দাবা ডিজাইন বলা হয়।
ধাবা ডিজাইন বলে। আচ্ছা, ধাবা ডিজাইন এটা।
জি জি, এটা আছে যে কোনালতা।
এরপর একটা আছে কুনালতা, ওকে, কুনা ফুল যেটা বলে আমরা।
হ্যাঁ, কোনা ফুল ডিজাইন আর কি।
এটা কি সেম? দুইটা কি মানে কালার ভিন্ন?
হ্যাঁ, দুইটা একই, একটা হলো তেঁতুল বিচি কালার, একটা হলো লাইট কালার।
অনেকে তেঁতুল বিচি কালার খুঁজতেছেন, তাদের জন্য এগুলো দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে তেঁতুল বিচি কালার রয়েছে, দেখতে পারেন এগুলো।
জি,
তো মূলত এগুলো প্রাইস আপনি কেমন দিবেন ভাই, একটু বলে দিবেন?
এগুলা 5 ফিট বাই 7 ফিট, এগুলোর প্রাইস হলো ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। হাইসা গুঁড়া 20 টাকা থাকবে।
৮,৫০০। হাইসা গুড়া বিছনা সম্পূর্ণ আমাদের মেহগুনি কাঠের বিছনা, হাইসো মেহগুনি কাঠের, মাঝখানে ডাসা কেউ বলে গুড়া, এগুলো মেহগুনি কাঠের।
আচ্ছা,
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে 3D ডিজাইনের নকশার একটু চার্জ বেশি। এটা আপনার যে কোনো 3D করলে এটা নকশার উপর বেদ করে, যেমন খাটের জন্য আমরা ৫০০ টাকা বাড়াই নিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা ৫ ফিট বাই ৭ ফিট, এটার প্রাইস পড়বে আপনার ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা,
জি, সেম খাট যদি আপনি ৬-৭ নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে ১০,০০০ টাকা।
১০,০০০ টাকা। মানে বুঝতে পারছেন, এগুলো কিন্তু আপনি সাইজ অনুযায়ী বা কাঠ চেঞ্জ করে কালার চেঞ্জ করে কি সেম প্রাইস পড়বে?
জি, আর সেম প্রাইসই পড়বে, খালি 3D design বাদে।
ডিজাইনটা বাদ হবে হলে।
হ্যাঁ, ডিজাইনটা বাদে আপনি যে কোনো ডিজাইন চাইলে আমরা সেমভাবে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে যে কাঠ সেম কাঠ থাকবে তো নাকি?
এগুলো সব মালয়েশিয়ান প্রসেসিং উড, processing wood.
আচ্ছা, Malaysian processing wood এগুলা, মানে বুঝতে পারছেন খুবই ভালো কোয়ালিটির।
হ্যাঁ জি,
এগুলো তো রং কষে গ্যারান্টি থাকে ভাই।
হ্যাঁ অবশ্যই। এটা আপনার ১০ বছর আমরা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। এর মধ্যে কোনো কিছু হইলে আমরা ঠিক করে দিয়ে আসবো। প্রবলেম হয় না, তারপরে বললাম কোনো ধরনের প্রবলেম হয় না এগুলা।
আচ্ছা ঠিক আছে, ৮,৫০০ টাকা করে এগুলো।
জি, ৮,৫০০ টাকা।
আর 6 পিস 7 পিস করে দিবেন
৬ ফিট ৭ ফিটগুলোর প্রাইস হলো ৯,৫০০ টাকা। ৫০০ টাকা, জি,
৯,৫০০ টাকা। আচ্ছা দেখুন, এটা হচ্ছে ৯,৫০০ টাকা, 6 পিস 7 ফিট, 6 ফিট 7 ফিটের কাঠ।
৫০০ টাকা, জি। ৭ ফিট একটা খাট, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এরপরে আছে
এরপরে আছে আপনার কি দেখাবেন, একটা ডাইনিং টেবিল দেখেন।
ডাইনিং টেবিল ভাই। আচ্ছা, এটা কি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি? এটা কি ডিজাইনটা কি ভাই?
এটাকে বলা হয় চঙ্গা ডিজাইন কেউ বলে। ১ ইঞ্চির মধ্যে সলিড পায়ের মধ্যে ডিজাইন। এই যে ১ ইঞ্চি দেখেন পায়ের মধ্যে ডিজাইন,
আচ্ছা, 1 ইঞ্চির ভিতরে, এবার মোটা 1 ইঞ্চি, ঠিক আছে?
১ ইঞ্চি, হ্যাঁ এটা সলিড পায়া, কোনো জয়েন্ট টয়েন্ট কিচ্ছু নাই।
এটা কি একদম কিন্তু সলিড পায়া থাকবে, মানে একটা কাঠের উপরে তৈরি করেছে এটা।
জি
চমৎকার কিন্তু সুন্দর একটা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ,
তো এটা প্রাইস জানবো। এটা 6 পিসের 6 সেটের একটা ডাইনিং টেবিল।
৬ চেয়ারের। জি জি,
মানে উপরে যে কাঠগুলো ব্যবহার করছে বা আপনি গ্লাসটা দিয়েছেন 10 মিলি গ্লাস।
এটা গ্লাস 10 মিলি গ্লাস, এটা 10 মিলিমিটার গ্লাস, ঠিক আছে। এটা আপনি পিএইচপি গ্লাস হইতে পারে, নাসির গ্লাস হইতে পারে, যখন যেটা।
আচ্ছা, এটি ভাঙবো না তো ভাই?
ভাই এটা খুব ভালো গ্লাস, এটার মধ্যে চাইলে আমরা উঠা বসতেও পারবো, দাঁড়াইতেও পারবো।
বাহ চমৎকার, কিন্তু নিচে কিন্তু নকশা করার মতো একটা ডিজাইন করা সুন্দর।
ডিজাইন করা দেওয়ানো, হ্যাঁ ঠিক আছে ভাই।
আচ্ছা, তো এটা 6 পিসের একটা Dining table, হ্যাঁ মানে 6 সেটের ডাইনিং টেবিল।
জি ডাইনিং। জি জি, এটার প্রাইস রাখতেছি আমরা 22,000 টাকা।
এটা প্রাইস কেমন দিবেন? 22,000 টাকা।
জি না ভাইয়া, কমানের ডাইনিংয়েরগুলো কমই হবে, এটাগুলোতে সলিড পায়ার তো এগুলো একটু কস্টিংটা বেশি পড়ে আমাদের।
বা একটু বেশি লাগে না, কমা দেওয়া যাবে? আচ্ছা, 22,000 টাকায় সুন্দর একটি ডাইনিং টেবিল পাবেন আপনার, ঠিক আছে, চমৎকার।
জি জি,
এরপরে আরেকটা ডাইনিং টেবিল রয়েছে 4 চেয়ারের।
আরেকটা আছে, এটা আপনার 4 চেয়ারের।
আর যারা ছোটো ফ্যামিলি আছেন হ্যাঁ তাদের জন্য এটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল।
জি হ্যাঁ, ছোট ফ্যামিলির জন্য, ঠিক আছে।
এটা কিন্তু উপর 10 মিলি গ্লাস থাকবে, মানে কাঠ তো সেম কাঠ, মানুষ সেম প্রসেসিং উড।
এটাও 10 মিলি গ্লাস, এই গ্লাস হ্যাঁ সেম কাঠই, প্রসেসিং উড, ঠিক আছে।
আচ্ছা
এটা আবার এই আমাদের পায়াগুলো হলো কাঠের, সামনের পায়াগুলো কাঠের, এটা প্রসেসিং উড মানে এমডিএফ, ব্যাকটাও এমডিএফ, ঠিক আছে।
কাঠের। আচ্ছা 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 আচ্ছা, মানে এগুলো হচ্ছে কাঠ।
জি, এগুলো কাঠ, এগুলো আমাদের দেশি মেহগুনি কাঠ।
এটা কি কাঠ দিয়ে তৈরি করছে? দেশি মেহগুনি কাঠ, খুব ভালো কাঠ তো এগুলো।
জি অবশ্যই ভালো কাঠ, খারাপ না।
আচ্ছা, তো এটা প্রাইস কেমন দেবেন এই স্যার?
এটার প্রাইস হলো 13,500 টাকা।
13,500। যাদের ছোটো ফ্যামিলি আছে তাদের জন্য এটা দেখতে পারেন, সুন্দর একটা ডিজাইনের আপনার ডাইনিং টেবিল পাবেন, ঠিক আছে।
জি জি, ডিজাইন ডাইনিং টেবিল।
এরপরে কি আছে?
এরপরে আমরা দেখাইতে পারি wardrobe দেখাইতে পারি, বড় সাইজের wardrobe।
wardrobe। আচ্ছা, wardrobe দেখতে পাচ্ছেন, এই যে দাবা ডিজাইনের wardrobe।
এটাকে বলা হয় দাবা ডিজাইনের wardrobe, ঠিক আছে।
আচ্ছা, আমি এগুলো কাঠ দেখছি দাবা ডিজাইন, তো চারে কিন্তু দুইটা একসাথে মিলে প্যাকেজ করে দিতে, আলমারিও আছে।
জি হ্যাঁ, সেম ডিজাইনের আলমারিও আছে, হ্যাঁ সেম ডিজাইনের ড্রেসিং টেবিলও আছে, ওই যে সেম ডিজাইনের বেড সাইড টেবিলও আছে।
আচ্ছা আচ্ছা, মানে একটা প্যাকেজ কেউ নেওয়া যাবে একদম।
যদি আপনি যে যেভাবে চাই ওইভাবে আমরা দিতে পারবো। এটা হলো 5 feet by 4 feet, 4 feet, একটা পাল্লা আর 4টা ডয়ার।
আচ্ছা ঠিক আছে, 5 feet 4 feet একটা ওয়ার্ডরোবে আপনার আলপাল্লা থাকবে, চারটা ড্রয়ার থাকবে।
হ্যাঁ, এটার মধ্যে আপনার এটা সাইজটা হলো 4 ফিট বাই 5 ফিট।
মানে কত ইঞ্চি কাজ দিতে করে এগুলো?
এটার বোর্ডের ফিটনেস হলো 16 মিলি বলা হয়, যেটা 16 মিলি, এটা দিয়ে আর কি বানানো।
16 মিলি। আচ্ছা
এটার প্রাইস আমরা চাচ্ছি একবারে আগের প্রাইসই ভাই দিচ্ছি, কোনো মার্কেটিং কোনো প্রাইস নেই, 10,500 টাকা, 500 টাকা।
আচ্ছা আচ্ছা, 10,500 টাকা।
জি ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
পরে এই একটা আছে chest of drawer.
Chest of drawer, ওকে, মানে ছোটো ফ্যামিলির জন্য, ব্যাচেলার জন্য, তাদের জন্য আর কি।
হ্যাঁ, এটাকে কেউ হ্যাঁ ছোটো ফ্যামিলির জন্য, কেউ যদি 4 ডয়ার, শুধু 4 ডয়ারও বলতে পারে, কেউ চেস্ট অফ ডয়ারও বলতে পারে।
4 ড্রয়ারের এটা থেকে wardrobe।
হ্যাঁ,
আচ্ছা, এটা ফ্রেমটা কি তুই ভাই?
এটাও সেম একই রকম তৈরি, প্রসেসিং উড মালয়েশিয়ান। আমাদের এই নিচের বেসগুলো কাট দেওয়া, সবগুলা ফার্নিচারের নিচের বেস কাট দেওয়া থাকবে, ঠিক আছে।
বেসগুলো কাট দেওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুইটা একই রকম দাম, এগুলার প্রাইস হলো 7,000 টাকা।
7,000 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু 7,000 টাকায় সুন্দর একটা এগুলো পাচ্ছেন, মানে বাজেট কম তাদের জন্য এগুলো দেখতে পারেন, ঠিক আছে।
জি, থাকে না ব্যাচেলার বাসায় একজন থাকে, একটা চেস্ট অফ ড্রয়ার দরকার, এটার প্রয়োজন হয়, এটার জন্য আর কি এটা দেওয়া।
7,000 টাকা পাবেন, একজন দুজন থাকে। হ্যাঁ হ্যাঁ, বেস্ট একটা অপশন পাবেন।
হ্যাঁ, এটা এই সাইডে আরও ডিজাইন আছে দেখেন।
আচ্ছা, এই পাশে রয়েছে আরো ডিজাইন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এইখানেও বড়গুলা wardrobe আছে।
আচ্ছা, এটা কিন্তু বড় সাইজের wardrobe, ঠিক আছে, ডিনো ডিজাইন,
হ্যাঁ, বড় সাইজের, এটা ঝিনুক ডিজাইন। এই ডিজাইনটাও কাস্টমার মনে হয় এর আগেও দেখছিল আমাদের এখানে, কারণ এই প্যাকেজটাও ছিল, ঠিক আছে।
এর আগে উঠে দেখা হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ইন্ডিভিজুয়াল প্রাইস বলতেছে, আপনি চাইলে কিন্তু একটা করে নিতে পারবেন, ঠিক আছে।
এই একটা, হ্যাঁ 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 হ্যাঁ, এটাও 10,500 টাকা।
আচ্ছা, এটা প্রাইস দিবেন 10,500 টাকা।
জি হ্যাঁ, এই একটা আছে wardrobe, এটারও দামও 10,500।
যে বাজেট কম তাদের জন্য এগুলো দেখতে পারেন, ঠিক আছে। wardrobe, ওকে,
এটা হলো ওই যে কোনা ফুল ডিজাইন আর কি।
10,500 টাকা, কোনা ফুল ডিজাইন।
হ্যাঁ, প্যাকেজ দেখাইছিলাম, নিতে পারবেন।
আমরা কিন্তু এর আগে প্যাকেজ দেখাচ্ছি, এটা আমরা চাইলে ইন্ডিভিজুয়াল নিতে পারবেন আলাদা, মানে কাস্টমাইজ করাই আছে, আপনি দেখে নিয়ে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 10,500।
চমৎকার, 10,500 টাকা। আচ্ছা, আর কি আছে ভাই?
এখানে আছে আমাদের, এখন আমরা আলমারি দেখাই।
আলমারি দেখাই। আচ্ছা, জিনুর ডিজাইনের আলমারি, ওকে।
এই একটা ঝিনুক ডিজাইনের আলমারি দুই পাল্লার, ঠিক আছে। এটা তো অবশ্য কাস্টমার দেখছে, তারপর আবার দেখাই, কারণ এই ডিজাইনটা মাশাআল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে। এই যে ভিতরে, ঠিক আছে, কেউ যদি চায় গ্লাস দিয়ে নিতে, গ্লাস দিয়েও নিতে পারবে, কেউ যদি গ্লাস ছাড়াও চায় সেইভাবেও দেওয়া যাবে, ঠিক আছে।
ভিতরে স্পেস কিন্তু মাশাআল্লাহ অনেক স্পেস, ঠিক আছে। চমৎকার। আচ্ছা ঠিক আছে,
পরে আমাদের দেখেন মালগুলোর মধ্যে ম্যাগনেট লাগানো, আপনি তালা করতে হবে না, এই দেখেন এই যে ম্যাগনেট লাগানো, দেখছেন, নিজে নিজে ধরে নিবে।
ওকে ম্যাগনেট খুলবে না, নিজে নিজে ধরে নিবে এটা। এটা প্রাইস দিবেন
এটার প্রাইস হলো আপনার 11,500 টাকা, 500।
11,500 টাকা।
এটা মালয়েশিয়ান প্রসেসিং উডের, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু
পরে এই একটা আছে, এটা কানাডিয়ান ওক ভিনিয়ারের, জি, এটা আপনার গেট ডিজাইন বলা হয়, ঠিক আছে।
কানাডিয়ান উকবিনিয়ার। ওকে হুম হুম
এটা আপনি দেখতে পারেন ডিজাইনটা, দেখেন সম্পূর্ণ কাঠ কালার করা, একবারে সুন্দর ডিজাইন, ফিনিশিং কোয়ালিটি।
আচ্ছা
এই যে দেখেন ভেতরে,
ওকে, চমৎকার কিন্তু মাশাআল্লাহ। এটা কিন্তু বিশাল সাইজ, ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, স্পেস কিন্তু অনেক, মানে বিগ ফ্যামিলি যারা আছে তারা রাখতে পারবে।
জি, এই যে 18 মিলি বোর্ড, জি
18 মিলি বোর্ড থাকবে এটা। আচ্ছা, কানাডিয়ান উড মানে 18 মিলি থাকবে।
18 মিলি থাকবে, কানাডিয়ান ওক মানে 18 মিলি দিতেই হবে এটা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো এটা সুন্দর একটা ডিজাইন, নর্মালটা গর্জিয়াস, নর্মালটা গর্জিয়াস কিন্তু এটা।
জি, গর্জিয়াসে।
আচ্ছা প্রাইস কত এটা?
এটার প্রাইস পড়বে 14,500 টাকা। আগের রেট, সবগুলো আগের রেটই দিচ্ছি আমরা, আমরা রেট কোনোটাই বাড়াই নি ভাই।
14,500। মানে রেট তো বাড়ে নাই ভাই। আচ্ছা, রং কষের গ্যারান্টি থাকে এগুলো।
এটা আপনার 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
পরে এই একটা ডিজাইন আছে, এটাকে বলা হয় জামদানি ডিজাইন, এটা হলো চকলেট কালার করা, এটাও ওক ভিনিয়ারের।
জামদানি ডিজাইন, চকলেট কালার করা। আচ্ছা, অগ্নিমিয়ার 4 ফিট।
এই আলমারিটা হলো 4 ফিট ভাইয়া, হ্যাঁ, এগুলা যেমন আমাদের 3.5 ফিট, এগুলো হলো 4 ফিট, হ্যাঁ 4 ফিট বাই 6 ফিট।
আচ্ছা, বড় সাইজ কিন্তু। হুম, 4 ফিট 6 ফিট নাকি?
এটার ভিতর দেখতে পারেন, ঠিক আছে, স্পেস আছে, এটাও সেম একই রকম, ঠিক আছে।
আচ্ছা, কেমন দিবেন প্রাইস এটা? এটা কিন্তু ভিতরে অনেক স্পেস থাকবে। ওয়াও, সুন্দর কিন্তু মাশাআল্লাহ। এটা প্রাইস কেমন দিবেন আপনারা?
এটার প্রাইস, এটা ওকে দিচ্ছে, এটার প্রাইস হলো 15,500 টাকা, 500 টাকা ভাই কমে।
15,000। আমরা এত কম দিতেছেন ভাই, অনেক দাম তো 22-24।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই, আপনি রফিক ভাই জানেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা এর জন্য একটু কমের মধ্যে দিতে পারতেছি দেখা কাস্টমারদের আমাদের এখানে একটু রেসপন্সটা ভালো হয়।
আচ্ছা, রেসপন্সটা ভালো হয়, মানে কমে পাচ্ছেন, ভালো জিনিস কিনতে পারছেন, ঠিক আছে।
হ্যাঁ
এই সেমই অনুযায়ী কিনতে গেলে অনেক টাকা পে করে যায়, মানে ব্র্যান্ডের থেকে কিনতে গেলে ভাই অনেক টাকা প্রয়োজন।
অনেক, হ্যাঁ এটা মার্কেটে অনেক টাকা পড়বে। এটাও ওক ভিনিয়ারের।
আচ্ছা ঠিক আছে,
আর এই একটা আছে মালয়েশিয়ান প্রসেসিং উডের, এটা হলো দাবা ডিজাইন, জি
মালয়েশিয়ান পলিসি দাবা ডিজাইন। আর এখানে কাঠ দেখাইছি, অর্ডার দেখাইছি, এটা কিন্তু দাবা ডিজাইন, এটা কিন্তু প্যাকেজ করে নিতে হবে একবার বললাম আমরা।
আলমারি, হ্যাঁ এটা চাইলেও কেউ প্যাকেজ নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা
এটাও কাস্টমাইজ করা, এই যে এটা আলগা শেলফ, চাইলে হ্যাঁ যদি অন্য কিছু রাখতে পারবেন, যে যেভাবে কাস্টমাইজ করে আমরা ওইভাবে করে দিব।
হুম হুম আচ্ছা, এই সেলফ খোলা যাবে নাকি? চাইলে কিন্তু আপনি খুললে অন্য কিছু রাখতে পারবেন।
এটা মূলত অর্ডারই ডিজাইন, অর্ডারই মাল, এর জন্য আমরা এটা আপনাকে দেখাচ্ছি যেহেতু ছিল, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা চেয়ার মানে চলে যাবে তো এগুলো নাকি? চলে যাবে আজকেই।
জি জি, এটা আজকেই চলে যাবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন আপনি?
এটার প্রাইস দিচ্ছি আমরা 12,000 টাকা। কারণ কেন দিছি, এটার মধ্যে দুইটা সেলফ এক্সট্রা, এই ডান সাইডে একটা এক্সট্রা সেলফ আছে, এই দেখেন আমাদের মূলত এখানে 3টা সেলফ থাকে, এখানে আমরা 4টা সেলফ দিয়েছি, ঠিক আছে।
12,000 টাকা। আচ্ছা আচ্ছা, এক্সট্রা সিলভার। আচ্ছা আচ্ছা
এর জন্য এটা 500 টাকা বেশি নেওয়া হয়েছে, এটার প্রাইস হলো 12,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, সময় কিন্তু। এরপর দেখতে পাচ্ছি একের ভিতরে দুই, এক এটা কিন্তু কারণের ওক, মানে একটার ভিতরে দুই গ্লাসে ড্রেসিং কাজ করতে পারবেন, আলমারি কাজ করতে, মাশাআল্লাহ সুন্দর কিন্তু।
এই যে এইটাও কানাডিয়ান ওকের একটা, হ্যাঁ গ্লাস মানে ড্রেসিং এর কাজও করতে পারবেন, আলমারি কাজও করতে পারবেন, জি।
তো এটা প্রাইস কেমন দিবেন?
এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা।
14,500 টাকা। বাসায় আমাদের জুতার জন্য মানে খুবই ঝামেলা করে জুতাগুলো রাখার জন্য,
এখনকার সবার বাসায় জুতার র্যাক প্রয়োজন হয়, কারণ জুতা তো বাইরে রাখার এখন আর আগের মতন সিস্টেম নাই, তো এই জন্য আমরা একটু কম দামের মধ্যে কিছু জুতার র্যাক নিয়ে আসি।
আর এক প্রয়োজন নেই, সিস্টেম নাই, মানে সুরে এগুলা।
হ্যাঁ এগুলা দেখেন ডিজাইন আছে, আপনি খাটের সাথে মিলিয়েও নিতে পারবেন ডিজাইন ম্যাচিং করে।
এই দেখেন, মানে বিভিন্ন ডিজাইন আছে কিন্তু। আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা,
আমাদের এই সুরেকগুলো দেখেন, অনেক ডিজাইন আপনি দেখেন, স্পেসও ভালো আছে, ফিনিশিং কোয়ালিটি মোটামুটি খারাপ না, আপনার ভালোই, এটা আপনি নিজেই দেখতেছেন, ঠিক আছে?
মাশাআল্লাহ সুন্দর এটা কিন্তু। হুম হুম ভালো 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 মাশাআল্লাহ।
1 2 3 4 5টা গ্যাপ আছে, ঠিক আছে ভাইয়া?
5টা গ্যাপ, মানে আপনি কিন্তু এখানে এক এক জায়গায় দুই জোড় করে তিন জোড় করে রাখতে পারবেন, 15 জোড় জুতো রাখতে পারবেন।
তিন জোড়া, তিন জোড়া করে রাখেন, 3 5 15 জোড়া রাখা যাবে।
আপনার বাসায় যদি 5 জন মানুষ থাকে, 5 জন মানুষ 3 জোড়া জুতো থাকে একজনের, ঠিক আছে, রাখতে পারবেন।
তাহলে 5 জনের জুতা রাখা। হ্যাঁ জি।
5 জোড়া জুতো একটা রাখা যাবে। তো এটা প্রাইস কেমন দিবেন?
এটার প্রাইস হলো 4000 টাকা।
4000 টাকা।
জি, সেম একই রকম ডিজাইন চেঞ্জ, এটাও 4000 টাকা, এটাও সেম একই রকম ডিজাইন চেঞ্জ, এটাও 4000 টাকা।
আচ্ছা, আর এটা? আচ্ছা হ্যাঁ 4000 টাকা। আচ্ছা আচ্ছা, 4000 টাকা হলে সুন্দর সুন্দর আপনার সুরেক পাবেন
পরে এই যে আরেকটা, হ্যাঁ ওই আরেকটা ডিজাইন আছে, এটাও 4000 টাকা।
4000 টাকা মাশাআল্লাহ।
এগুলা সব একই দামি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, অনেক সাইড বক্স দিতে হয়েছে, সাইড বক্স।
হ্যাঁ সাইড বক্স, এই যে সাইড বক্সগুলো দেখেন, আমাদের প্রতিটা খাটের সাথে আপনি চাইলে ম্যাচিং করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন চান ওইটা আপনি ম্যাচিং করে দেওয়া যাবে, অসুবিধা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি, এখানে রয়েছে একটা, এ পাশে দুটা, মানে সবগুলোর সাথে কাস্টমাইজ করে নিতে পারবে।
যে কোনো খাটের সাথে ম্যাচিং করে নেওয়া যাবে, হ্যাঁ যেইভাবে চাই ওইভাবে।
আচ্ছা, এটা প্রাইস দেবেন
এগুলার প্রাইস হলো 3000 টাকা।
3000 টাকা।
জি।
আচ্ছা, মাত্র 3000 টাকা কিন্তু পাচ্ছেন ফার্নিচার
এই দেখেন রফিক ভাই, আমাদের ডয়ারগুলো দেখছেন কত স্পেস।
বিগ সাইজ।
ডয়ার তো সবাই ওই যে তিনটা দিয়া বানায় ছোট করে, কিন্তু আমি ছোট না, একবার দুইটাই দিছি, বড় করে দিছি, কারণ অনেক কিছু রাখার পসিবিলিটি করা যায়, ঠিক আছে ভাই?
আচ্ছা, বড় করে সুন্দর হয়েছে কিন্তু দরকার হয়। ঠিক আছে, চমৎকার কিন্তু। এরপরে আপনি কি দেখবো?
এরপরে আসেন আমরা কেবিনেট দেখি, নতুন আর কিছু আলমারি আছে, এই দেখেন এই ডিজাইনগুলো আলমারি আসেন,
আচ্ছা, এ পাশে কিন্তু নতুন ডিজাইনের কিছু almirah রয়েছে দেখতে পাচ্ছি।
আলমারি আছে।
আচ্ছা, almirah দেখি একটু ভাই।
এই যে একটা আলমারি, এটি মালয়েশিয়ান পোস্ট, এটা আমার প্যাকেজে দেওয়া ছিল, তারপর আবার ইন্ডিভিজুয়ালি দেখাচ্ছি, ঠিক আছে?
এটা প্যাকেজে ছিল, দেখাচ্ছি আমরা। আচ্ছা, এটা কিন্তু সুন্দর almirah, ভালো সুন্দর কিন্তু চমৎকার।
হ্যাঁ,
তো ডিজাইনটা বলে কি কোন ডিজাইন, কোন ফুল ডিজাইন।
এটা কোনা ফুল ডিজাইন বলা হয়। হ্যাঁ, এটার প্রাইস হলো 11,500 500।
আচ্ছা, প্রাইস কিন্তু এটা 11,500 টাকা।
জি। আবার এই দেখেন গ্লাসের পেছনে ফ্লাই লাগানো আছে, যেটা আপনি
আচ্ছা, মালয়েশিয়ান প্রসেসিং উড। আচ্ছা, চাইলে কিন্তু খুলে আপনার পুরোটাই গ্লাস মানে প্লেন নিতে পারবে।
হ্যাঁ প্লেন করতে পারবে। হ্যাঁ ঠিক আছে, আপনি যেইভাবে কাস্টমার চাবে ওইভাবে করে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যে দেওয়া যাবে, সুন্দর কিন্তু। ঠিক আছে, এরপরে আছে
পরে এই যে আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, হ্যাঁ
মাশাআল্লাহ, এটা সুন্দর কিন্তু। এটা কিন্তু একদম ডিমের মতো একটা গ্লাস লাগানো আছে।
ওভেল শেপ গ্লাস, এটাও দেখেন
আচ্ছা, ওভেন শেপ গ্লাস। ওকে, এই সময় এটা ভিতরে স্পেস কিন্তু অনেক ভাই।
একই রকম সবগুলো আমাদের, ঠিক আছে? আপনি সবগুলোর একই রকম স্পেস সবগুলোর।
আচ্ছা,
পরে দেখেন ফ্লাই, গ্লাসের পেছনে ফ্লাই দেওয়া, সহজে গ্লাসটা ভাঙবে না।
ফ্রাই দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু। এটা প্রাইস দিবেন 11,500 টাকা।
এটার প্রাইসও 11,500 ভাইয়া। জি।
আচ্ছা ঠিক আছে,
আপনি একটা জিনিস খেয়াল করেন রফিক ভাই, আমাদের সবগুলা কিন্তু ম্যাগনেট লাগাই দিই আমরা, কারণ এটা আপনার তালার অনেক সময় তো তালা দেওয়ার খেয়াল থাকে না, লাগাই দেওয়া যাবে।
ম্যাগনেট সিস্টেম। হুম
পরে একটা অনেক কাস্টমারের শোকেজের কথা বলে, ছোট শোকেস, এই যে শোকেসটা দুই পাল্লা শোকেসগুলা দেখেন, এটাও হ্যাঁ সিম্পলের মধ্যে অনেক সুন্দর ডিজাইন এটা, ঠিক আছে?
হুম মানে দুই পাল্লার সুকেস এটা। আচ্ছা, সুন্দর ডিজাইন কিন্তু, ডিজাইনটা তো গর্জিয়াস ভাই, ঠিক আছে। হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন। এটা কেমন দিবেন প্রাইস আজকে?
এটার প্রাইস বলতেছি, এটার গ্যাপ দেখেন 1 2 3 4 5টা গ্যাপ, ঠিক আছে?
মানে অনেক কিছু রাখা যাবে ভাই।
অনেক কিছু রাখতে পারবেন, হয় না ভাইয়া?
আচ্ছা
ওই যে তিন পাল্লা শোকেসগুলো আমরা যেগুলো দেখাইছি ওইগুলোর মধ্যে হয় কি অনেক কাস্টমারের জায়গার একটা শর্ট থাকে, মিলে না, ছোট ফ্যামিলির জন্য এটাও দেখতে পারেন।
আচ্ছা,
এটার আমরা প্রাইস চাচ্ছি আপনি 9000 টাকা, 9000 টাকা, 9000
9000 টাকা। আচ্ছা, মাত্র 9000 টাকায় মানে সুকেস পাচ্ছেন আপনি, ঠিক আছে, আপনার ডিনার সেট রাখা যাবে চাইলে।
শোকেস। আর এটার মধ্যে আপনি সব ধরনের জিনিস রাখতে পারবেন। আবার সেম আবার এটা তিন পাল্লা একটা আমরা ভিডিওতে দেখাইছি আগের ভিডিওটায়, প্যাকেজের ভিডিওটায়, ওইটার মধ্যে এই যে তিন পাল্লা, এটার প্রাইস হলো 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা। এটা কিন্তু সুন্দর ডিজাইন ভাই, দেখুন।
জি হ্যাঁ,
হ্যাঁ, আমরা আগে প্যাকেজ দেখাইছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। ইন্ডিভিজুয়াল নিতে পারবেন, প্রাইস মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এই পাশে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, এর সাথে মেশিন আছে ভাই, প্যাকেজ দেখাইছিলাম আমরা।
পরে একটা ড্রেসিং টেবিল আছে। জি হ্যাঁ, ম্যাচিং আছে, হ্যাঁ প্যাকেজে দেখাইছি। ড্রেসিং টেবিল এটাও মালয়েশিয়ান উডের, সব কিছু এটা দেখাইছেন, তারপর আবার দেখাই, ঠিক আছে।
আচ্ছা, এটা সুন্দর কিন্তু, ঠিক আছে, এই দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটার প্রাইস পড়বে 8,500 টাকা।
তো এটা প্রাইস কেমন দেবেন? 8,500 টাকা।
জি ঠিক আছে ভাই।
চমৎকার।
এই যে আরেকটা ড্রেসিং আছে, যদিও একটু ভিতরে পড়ছে, এটাকে বলা হয় খুঁটি ডিজাইন।
কুড়ি ডিজাইন।
জি এটাকে খুঁটি তো এই ডিজাইনটা, হ্যাঁ সুন্দর।
আচ্ছা সুন্দর কুটি ডিজাইন দেখুন সুন্দর কিন্তু, এর পাশে স্পেস কিন্তু অনেক।
আপনি যে কোনো ডিজাইন দিয়ে নিতে পারবেন ভাই।
আচ্ছা, এর গ্লাস থাকবে না ভাই?
এটার হ্যাঁ পাল্লা আছে, পাল্লাটা ফিটিং করে নেয়, এর জন্য আর কি এইভাবে দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে, চমৎকার কিন্তু।
এইখানে দুটা ডয়ের আর ওই সাইডে পাল্লা আছে।
আচ্ছা, একটা পাল্লা থাকবে।
জি এটার প্রাইস পড়বে আপনি 7,500 টাকা।
আচ্ছা, কেমন দিবেন প্রাইস? 7,500 টাকা। ঠিক।
জি ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, এখানে যে কালার দেখেন, এগুলো কোনো কিছু চাইতে কালারগুলো চেঞ্জ করে নেবে,
এটা আপনি চাইলে কাস্টমার যেই ধরনের কালার চায়, যেই ধরনের কালার যেইভাবে উনি কাস্টমাইজ করে নিতে চায় সেটা করে নিতে পারবে।
কালার করে দিতে পারবে।
কালার যে কোনো কালার। এখন এই ডিজাইনের মধ্যে আমরা যে কালারটা করছি, আমাদের কোড ভাষা হলো এটা 6-4 কালার, আর এটা হলো 1-3 কালার।
6-4। আচ্ছা আচ্ছা,
এখন যদি কাস্টমার বলে আমাকে এই ডিজাইনের মধ্যে এই 1-3 কালার দেন, কোনো সমস্যা নেই, যে যেভাবে বলবে আমরা সেভাবে করে দিব, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
দিতে পারবেন। আচ্ছা, মানে ফার্নিচারগুলো খুবই সুন্দর সুন্দর ফার্নিচার পাচ্ছেন, একটার পর একটা দেখলে মন চায় দেখার জন্য, খালি এত সুন্দর ফার্নিচার আপনি চাইলে কিন্তু পারচেস করতে পারেন।
আপনি ফিনিশিং কোয়ালিটিটাও দেখেন যে আমাদের মালের কোয়ালিটিটা কেমন।
মানে ফার্নিচার বেস্ট হচ্ছে ফিনিশিংটা, আসলে আপনি সুন্দর একটা ফিনিশিং পাবেন, ভালো দামটা ভালো দিবেন।
হ্যাঁ হ্যাঁ জি
তো যারা এই ফার্নিচারটা পারচেস করবে, আপনার শপে আসবে বা ঢাকার বাইরে কুরিয়ার করে নেবে বা আপনার ফ্যাক্টরিতে তো ভিজিট করে নিতে পারে।
হ্যাঁ জি
তো আমরা শোরুমে আছি, ফ্যাক্টরিও আছে আপনাদের, তো ফ্যাক্টরি ভিজিট করার জন্য সুবিধা আর কি বলবো।
অবশ্যই হ্যাঁ জি। সুবিধার্থে আপনি যদি আমাদের ফ্যাক্টরিতে আসতে চান, আপনি Uttara হাউস বিল্ডিং নামতে হবে।
আচ্ছা,
হাউস বিল্ডিং নেমে ওই অটোরিক্সা নিলে হবে দক্ষিণখান, এটা দক্ষিণখানে পড়ছে আর কি, এটাকে বলা হয় ফায়দাবাদ চৌরাস্তা। হ্যাঁ দক্ষিণখান ফায়দাবাদ চৌরাস্তা বললে এখানে আনলে আমাদের ফ্যাক্টরির দোকান একসাথে আপনি দেখা, আপনি যদি অনেক কাস্টমার বলে না ভাই আমরা আসলে সবাই তো দোকান থেকে ভিডিও করে, আপনি চাইলে ফ্যাক্টরি দেখা, ফ্যাক্টরি দেখবে।
ফায়দাবাদ চৌরাস্তা একসাথে ফ্যাক্টরি দেখতে পারবেন,
হ্যাঁ যেখানে দেখা ওনার যদি মনে হয় যে আমরা কি রমাল দিয়ে বানাচ্ছি দেখা, দেন অর্ডার দিতে পারবে।
একদম মানে র দেখে তারপর অর্ডার করতে, এগুলো কিন্তু কালার করা তো সুন্দর দিয়ে
হ্যাঁ কালার করা, আপনি চাইলে রমালও দেখার অপশন আছে আমাদের।
অপশন আছে। ঠিক আছে, চমৎকার কিন্তু। এই ফার্নিচারগুলো পারচেস করার জন্য ঢাকার বাইরে কুরিয়ার করে নিবে, কুরিয়ার সিস্টেম বা প্রবাসী অর্ডার করতে পারে।
কোরিয়ার সিস্টেমটা হলো কি ভাইয়া, ডেলিভারিটা সম্পূর্ণ কাস্টমারের, যে যেখানে নেক, যে একটা নেক, 10টা নেক, 5টা নেক, ওটা ওনাদের কস্টিংয়ে যাবে। যেখানে যাবে যেরকম ভাড়া আসবে আমরা ওরকম ভাড়ার মধ্যে পিক আপে যদি নেন পিক আপের ভাড়াও আসবে।
মানে পিকের মধ্যে পাঠিয়ে দেবেন আপনি।
কেউ যদি কোরিয়ার করে নেয় একটা খাট নেয়, একটা খাট তো পিক আপে নেওয়া সম্ভব না। একটা খাট এখানে যদি আমি সাপোজ এখান থেকে যদি আমি কি বলে রংপুর পাঠাই, একটা তোর খাট রংপুর পিক আপে নেওয়া সম্ভব না, সেটা কোরিয়া করে নিবে, কোরিয়াতে করলে যেই টাকা খরচ হয় সেটা উনি দিবে।
কুরিয়ার খরচ বহন করতে হবে। আর পিক আপে নিলে পাঁচটা দুইটা ফাইভটা পাঁচটা মাল নেবে, একটা পিক আপ বললে
হ্যাঁ, এটা ওনার। হ্যাঁ, পিক আপে নিলে আমি মনে করি 5-6টা মাল নিলে আপনার একটা প্যাকেজ নিলে একটা জিনিস আপনাদের পড়তা হয়, সেটা প্যাকেজ হোক আর যেটা দেখা যাচ্ছে প্যাকেজ বাদে হয় না, আমার দুইটা আলমারির প্রয়োজন, আমার একটা wardrobe প্রয়োজন, দুইটা ড্রেসিং টেবিল প্রয়োজন, এরকম হয় না, এইভাবে নিতে পারবে যে যেভাবে চায়।
একসাথে আপনার। আচ্ছা হ্যাঁ, ড্রেসিং টেবিল প্রয়োজন, অর্ডার প্রয়োজন। আচ্ছা ঠিক আছে, পিক আপে পাঠাতে পারবেন, অবশ্যই আপনার সাথে যোগাযোগ করতে হবে বা বুকিং মানি দিতে হবে কিছু টাকা
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করবেন কিছু, দেন আমরা মাল বানাই দিব, আপনার বাসায় গিয়ে পৌঁছাবে, আপনার টাকা দিয়ে দিবেন, ড্রাইভার সাহেব টাকা নিয়ে চলে আসবে।
তুলে নেবেন। আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু। Thank you so much সময় দেওয়ার জন্য। তাসকিন আল্লাহ হাফেজ।